নু'মিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আতাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী গো, কোরআনের কিছু অংশ যারা ঈমান আনে আর কিছু অংশ যারা কুফরি করে, তারা হলো সলিড কাফের, নির্ভেজাল কাফের, খাঁটি কাফের, হক্কানি কাফের। তাদের জন্য আমি আল্লাহর কাছে আছে আযাব মহিনা, বেষ্টনকৃত আযাব, পাকড়াওকৃত আযাব, ঘেরাওকৃত আযাব। ইচ্ছা করলে তারা আযাবের বাইরে যেতে পারবে না। কার ঘোষণা? আমরা বললাম, আল্লাহ কাফেররা করে কি আর তুমি করো কি? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কাফেররা করে চক্রান্ত আর আমি আল্লাহ করি কৌশল। আমরা বললাম, আল্লাহ দলিল চাই। আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। জোরে কোন আল্লাহু আকবার। ওদের চক্রান্ত যখন শেষ, তখন আমি আল্লাহ ধরা শুরু। ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। বলে ধরে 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 না। ওরা মনে করেছে দুই হাজার একচল্লিশ, আল্লাহ কয় পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ গোষ্ঠী সহ ফিনিশ। কথা ঠিক আছে না? সুতরাং ওই রংপুরের পীরগঞ্জের আবু সাঈদ বুকের তিক্ত তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে এই বাংলাদেশটাকে যেমন দ্বিতীয়বার স্বাধীন করেছে, ঠিক একই কায়দায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য এক সাগর রক্ত যদি লাগে, আবার রক্ত দিতে কারা কারা প্রস্তুত আছেন মুসলমান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দেখেন আলহামদুলিল্লাহ একটা পরিবেশ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে হেল্পার হিসাবে অনুরোধ জানাবো, কারণ মাহফিলের দ্বিতীয় বক্তা হেল্পার আর প্রধান বক্তা ড্রাইভার। হেল্পারের কাজ কি জানেন তো? খালি লোকজন যোগানো, আর ড্রাইভার সিটে বসবে, গাড়ি গন্তব্যস্থানে নিয়ে যাবে। আমার অবস্থা তাই, আমি লোকজন এক জায়গায় করব, প্রধান বক্তা আসবে, তার হাতে ছেড়ে দিব। ইসলাম নামক গাড়িতে আপনারা বসবেন আর উনি স্টিয়ারিং ধরে গাড়ি চালাবে, ফুলতিরাতে ব্রিজ পার করে এই গাড়ি আপনাদেরকে নিয়ে জান্নাতের বাড়ি চলে যাবে। ঠিক আছে না?
আমার ভাইরা খুব ভালো করে কান লাগান। এইবার বলেন আল্লাহ, যারা ইমানদার তাদের দায়িত্ব কি আর যারা কাফের তাদের দায়িত্ব কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে জানিয়ে দিলেন, আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেন, নবীজি, যারা নাকি ইমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, আর যারা কাফের তারা লড়াই করে তাগুতের পথে। তাগুত এমন একটা পথ যারা নিজেরা আল্লাহর আইন মানে না এবং রাষ্ট্রের মানুষকে আল্লাহর আইন মানতে দেয় নাই। বিগত পনেরোটা বছর মানুষকে এমন ভাবে জিম্মি করেছিল, অগণিত বাকশাল কায়েম করে মনে হয় দেশের সব মানুষ আওয়ামী লীগ। কিন্তু পাঁচ তারিখে যখন পতন হয়ে গেল, হাজার হাজার না, লক্ষ লক্ষ না, কোটি কোটি লোক খরচ বন্ধ করে মুদ্রার এপিঠ আর ওপিঠ হয়ে গেল। কথা বোধহয় বুঝেন নাই। আজহারী সাহেব সিলেটের এমসি কলেজে বক্তব্য দিলেন, এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। ওইটা দেখে আবার এক নেতা খেপছে, আরে মিয়া তুমি যদি না খাবে তুমি খাবো কেন, তো আমি তো খেপি নেই। কথা বলেন ঠিক আছে না? আমরা বললাম আল্লাহ, এবার জেহাদের গুরুত্ব সম্পর্কে আমরা জানতে চাই। আল্লাহ নবী বললেন, কে আছো গো জেহাদের ময়দানে যাবে? বাবাও রেডি, ছেলেও রেডি। বাবার নাম হলো আব্দুল্লাহ, ছেলের নাম হলো জাবের। এবার আব্দুল্লাহ ডাকতে বলতেছে, জাবের রে, আমার বয়স হয়ে গেছে, সামনে আমি বোধহয় কোনো আর যুদ্ধ পাবো না, আমারে বাধা দিও না, আমি জেহাদের ময়দানে দিব রওনা। জাবের বলতে, আব্বাজান, ডিজিটাল যুদ্ধ, এই যুদ্ধের রণকৌশল আপনি বুঝবেন না, এই যুদ্ধে আপনাকে যেতে দেব না। আব্দুল্লাহ বলল, ছেলে রে, তোর কোন কথা শুনবো না, আমি জেহাদ দিলাম রওনা, আল্লাহ আমার দেওয়ানা। জেহাদে যাওয়ার প্রাককালে ছেলে জাবেরকে দুইটা পরামর্শ দিলেন। এক নাম্বার পরামর্শ হলো, আমার নয়টা কন্যা, এই নয়টা কন্যাকে দেখভাল করবে। কয়টা কন্যা?
এই কোন পাড়াতে কোটিপতি, একটা সন্তানের জন্য বাজারে মাজারে দরগায় দুর্গায় মাদ্রাসা মসজিদে কবরস্থানে ঈদগাহ মাহফিলে দান করে, একটা পুত্র সন্তান বা কন্যা সন্তান আল্লাহ দেয় না। আবার এই বনপাড়াতে ভ্যান চালিয়ে খায়, মালিপাড়াতে ভ্যান চালিয়ে খায়, নিজে ঠিক মতো খাবার সংগ্রহ করতে পারে না, আল্লাহ তাকেও দিয়েছে নয়টা কন্যা। আমি যে মসজিদের খতিব, সেখানে আজকেও খুতবা দিলাম, ছাব্বিশ বছরে পদার্পণ করলো। খতিবগিরি মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে যায়, মাঝে মধ্যে যায়, মাঝে মধ্যে আসে, আজও ঠিক আছে। তো আমার মসজিদের মুয়াজ্জিন সত্তর বছর বয়স, আমি দেখি মুয়াজ্জিন বিড়ি টানতেছে। আমি মুয়াজ্জিনের সামনে গিয়ে বললাম, মুয়াজ্জিন সাহেব আপনি যদি বিড়ি খান তাহলে আমি খতিব, আমার তো সিগারেট খাওয়া উচিত। মুয়াজ্জিন আমাকে বলছে, আমার টেনশন আর তুমি কোন অপমান। আমি বললাম, চাচা কিসের টেনশন? বলে আমার নয়টা কন্যা সন্তান। আমি বললাম, মৌসুম বুঝে জমি চাষ করেন না, আবার ফসল দিলে আল্লাহকে দায়ী করেন। উত্তর ঠিক আছে না? আমার এই নয়টা কন্যাকে দেখভাল করবে। আর দুই নাম্বার, জীবনে যদি কোনো সমস্যায় পড়ে যাও, পরামর্শের জন্য কোনো আতি নেতা, পাতি নেতা, জাতি নেতা, সাথী নেতার কাছে যাবা না, পরামর্শের জন্য যাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এই বলে আব্দুল্লাহ জিহাদের ময়দানে চলে গেলেন। অসংখ্য কাফির বেঈমানকে জাহান্নামের টিকিট বরাদ্দ দিয়া জাহান্নামের চৌরাস্তায় পৌঁছায় দিলেন। সম্মিলিত কাফির বেঈমান আব্দুল্লাহকে অ্যাটাক করলো, আব্দুল্লাহ জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল। খবর চলে গেছে ছেলে জাবেরের কাছে। জাবের কান্নাকাটি করতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা ইন্তেকাল করলো, আমি তো ইয়াতীম হয়ে গেলাম। নবী আমার ডাক দিয়ে বলে, জাবের, তোমার বাবা জাহান্নামে যা, এটাকে তুমি চাও? বলে না, চাই না। নবীজি বললেন, তোমার বাবা আল্লাহ দ্বীনের পথে জীবন দিয়েছে, মানে শহীদ হয়ে গেছে, তোমার বাবা আল্লাহ জান্নাতি। তোমার বাবা যদি মনে করে উড়ন্ত পাখির গোশত ভুনা করে খাবে, মুখে বলার আগে অন্তরে কল্পনা করলে সামনে হাজির হয়ে যাবে। শুধু তাই না, তোমার বাবার লাশ কবরে পচন ধরবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারায় বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই আল্লাহু আকবার যে দিন কায়েম করবেন, হযরত ওমর তাকান আমার দিকে, হযরত ওমর লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিত, গর্ভধারিণীর গর্ভের সন্তান বের হয়ে যেত। সুবহানাল্লাহ কালকে বলবেন না প্রধান বক্তা আসলে বলবেন? শুধু কি তাই, মসজিদের মেম্বার বসে ওমর বলতে ইয়া সারিয়াতুল জাবাল, চোদ্দশো মাইল দূর থেকে সাহাবায়ে কেরাম ওমরের কণ্ঠের আওয়াজ শুনতে পেত। বাংলাদেশে আর্জেন্টিনার সাপোর্টার সবচেয়ে বেশি, এরপরে ব্রাজিলের সাপোর্টার বেশি দুই নম্বরে। আমার দেশের কিছু মূর্খ লোকেরা বসত বাড়ি বিক্রি করে আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা তৈরি করে, আর এরকম ছোট একটা বাংলাদেশি পতাকা টাঙ্গায়া বুঝায় আমি বাঙালি, আমি বাংলাদেশি। তো আর্জেন্টিনার ব্রাজিল দুই দলের খেলা শুরু হয়ে গেছে। ব্রাজিল একটা গোল দিয়েছে, ব্রাজিলের সমর্থকরা বলতেছে গোল। আর্জেন্টিনার সাপোর্টার যারা তাদের মন খারাপ। কিছুক্ষণ পরে আর্জেন্টিনা একটা গোল করছে, যেহেতু তারা সংখ্যায় বেশি, চিৎকার মেরে বলতেছে গোল। গলার আওয়াজ এত জোরে দেয়, কিন্তু ওই লোকেরাই কোরআনের মাহফিলে আসে, কোরআনের আয়াত শুনে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলে বা বলবে, এই প্যান্ডেল পার হয় না, ঠিক কিনা? আবার কিছু লোক আছে একটা লাল চা খাওয়ার জন্য নেতার পিছনে ঘুরে আর স্লোগান দেয়, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় ছয় ওয়াক্ত, মানে তাহাজ্জুদ সহ। আপনি কোন নেতার চরিত্রের সার্টিফিকেট দিতে পারেন না, একমাত্র আমার নবী ছাড়া। কারণ আমার নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ নিজে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের চার নম্বর আয়াতে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলেন আল্লাহু আকবার। নিঃসন্দেহে তুমি সুমহান চরিত্র অধিকারী, তোমার চাইতে উত্তম চরিত্র আকাশে নিচে জমিনের উপরে আর কারো নাই। আজিম মানে চরিত্রের গভীরতা এত বেশি যা নির্ণয় করার জন্য আজব কোনো মাপকাঠি তৈরি করা হয় নাই। এত বিশাল চরিত্র আল্লাহর নবী। এই দক্ষিণ মালিপাড়ার লোকেরা এই কথা যেন বলতে না পারে, মুহাম্মাদের চরিত্র ভালো কিন্তু আদর্শ ভালো না, তাই আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানিনি, মুহাম্মাদের দল করিনি। তাই আল্লাহ রাব্বুল আলামিন চরিত্রের পাশাপাশি আদর্শটাকে বিশ্ববাসীর জন্য মডেল বানিয়ে দিলেন। সূরা আহজাব একুশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে কোন আল্লাহু আকবার। দুই হাত উঁচু করেন তো ভাইরা আমার, একটু টান টান করেন, একটু মুখ করেন। লিল্লাহে তাকবীর। বুঝতে পারছি প্রধান বক্তার জন্য কিছু আওয়াজ রিজার্ভ রেখেছেন। প্রধান বক্তা আসা পর্যন্ত বাঁচবেন এর কোনো গ্যারান্টি আছে? আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য সুসংবাদ হলো আজকে মাহফিলের প্রধান বক্তা উনি অলরেডি আমাদের মধ্যে পৌঁছে গেছেন। আলহামদুলিল্লাহ বলেন। যথা সময় ওনাকে মঞ্চে পরিবেশন করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, নবীজি গোটা পৃথিবীর মানুষের জন্য তোমাকে আদর্শের মূর্ত প্রতীক বানালাম, তবে যাদের মধ্যে তিনটা গুণ থাকবে তাদের জন্য তুমি আদর্শ। এক নম্বর, যারা মনে করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে, মোলাকাত করতে হবে, আল্লাহর সঙ্গে দেখা করতে হবে। ভালো করে কান্না কান। বন্ধু বন্ধুর বাড়ি যায় মিষ্টি নিয়ে, বন্ধু বন্ধুর বাড়ি যায় ফলমূল নিয়ে। আল্লাহর সঙ্গে দেখা করতে হবে, ইমানও নাই আমলও নাই, ভাঙ্গা ঢোল কি নিয়ে যাব? একটা বার চিন্তা করেছেন? মনে রাখবেন মালিপাড়ার জনগণ, দক্ষিণ মালিপাড়ার মাহফিল আগত মুসলমানেরা মনে রাখবেন, পাসপোর্ট ভিসা ছাড়া যেমন বিদেশ গমন করা যায় না, ইমান আর আমল ছাড়া আল্লাহ জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারার বিরাশি নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন।
আল্লাহু আকবার বল রে মুমিন, বলেন আল্লাহু আকবার। তারি আকাশ আর তারি জমিন, আল্লাহু আকবার বল রে মুমিন, লিল্লাহি তাকবীর। যে ইমানের বলে হয়ে বলিয়ান, ভয় কাঁপিত কাফের বেঈমান। যে ইমানের বলে হয়ে বলিয়ান, ভয় কাঁপিত কাফের বেঈমান। সত্যে হুঙ্কার তোলর আর একবার, বাকি দুনিয়া ভেঙে কররে চুরমার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, একটু মহব্বতে দরুদ পড়েন আল্লাহুম্মা। আরো জোরে জবান খুলে আল্লাহুম্মা। তাহলে আল্লাহর পথে অকপটে যারা জীবন বিলিয়ে দেয় তারা জীবিত না মৃত? জোরে বলেন, তারা জীবিত, তারা শহীদ, তারা আল্লাহর পক্ষ থেকে খাবার পায়। সুবহানাল্লাহ বলেন। আজ থেকে তেরোশো বছর আগে ইরাকের বাগদাদের দজলা নদীর তীরে দুইজন সাহাবীর কবর ছিল। একজনের নাম হলো আব্দুল আনসারী, আর একজনের নাম হলো হযরতে হুদাইফা। আমার ভাইয়েরা, নদী ভাঙ্গনের কারণে হুদাইফা এবং আব্দুল আনসারীর লাশটা নদীর গহ্বরে বিলীন হয়ে যাবে। তাই হযরত হুদাইফা তদানীন্তন ইরাকের বাদশা ফাইসালকে স্বপ্নে দেখালেন, বাদশা মহোদয়, আমাদের লাশ দুইটা স্থানান্তরিত করা দরকার। বাদশা কাজের ভিড়ে ভুলে গেলেন। পরের দিন হুদাইফা ইরাকের বাদশা ফাইসালকে আবার স্বপ্নে দেখালেন, বাদশা মহোদয়, আমাদের কবর, এই দুই কবর নদী ভাঙ্গনে বিলীন হয়ে যাচ্ছে, আমাদের লাশ দুইটা স্থানান্তরিত করেন। বাদশা কাজের ভিড়ে ভুলে গেল। তৃতীয় দিন আবার একই স্বপ্ন দেখানো হলো, কিন্তু বাদশা ভুলে গেল। চতুর্থ দিন ইরাকের গ্র্যান্ড মুফতি তাকে স্বপ্নে দেখানো হলো। মুফতি মহোদয় বাদশার সাথে পরামর্শ করলেন। বাদশা বলে দিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একই স্বপ্ন আমাকে তিন দিন দেখানো হয়েছে, চলো যাই।
কোদাল জাতীয় একটা কিছু দিয়া মাটি খনন করে লাশ দুইটা উপরে উত্তোলন করে দেখে তেরোশো বছর আগের লাশ, কিন্তু শরীর থেকে এখনো তাজা রক্ত বইতেছে। শুধু তাই না, কাপড়ের কাপড় পর্যন্ত কবরের মাটি খাইতে পারে নাই। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করার জন্য যারা জীবন দেয় তাদের তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, তারা আল্লাহর পক্ষ থেকে খাবার পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর নবীজি বললেন, কে আছো গো জিহাদের ময়দানে যাবে?